আজ হাসপাতালে যাওয়ানোর সময় বুঝো নি, মহিলাগারে তুই সিট দিলে হাইতা তুই দেও না।
হ্যাঁ হ্যাঁ, হাঁটতাম তো, হাঁটতাম। ঘটনা হচ্ছে কি জানো নি?
কি?
ঘটনা হচ্ছে তোমার হাত হাত কাটি গেছে, এর তোমার যন্ত্রণা। তো আয় যদি মহিলার সিট দিই, হে মহিলা তোমার দুঃখ গান বুঝবো নি কষে?
হ্যাঁ হ্যাঁ, না না তো
হ্যাঁ, আয় যদি না তোমার দুঃখ বুঝি, এই দুঃখ অন্য কেউ বুঝতো না, বুঝছো?
না।
হ্যাঁ, তবে একখান কথা ঠিক, মহিলাটা সুন্দর আছিল, বুঝছো নি? হ্যাঁ, সুন্দর বলতে পারো, তোমার তুমি সুন্দর না, মানে মোটামুটি সুন্দর আছিল।
হ্যাঁ, আচ্ছা,
তবে মা গো, বিশ্বাস করতে না, মহিলা ইয়া এমন একটা বডি স্প্রে দিচ্ছে গো। ও আচ্ছা, না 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 না, ও মানে বডি স্প্রে দিচ্ছি কি আর সারা লাগছে মানে যে সুগ্রান না, মানে হেরুম হেরুম সারা না, মানে ঘটনা সেরকম সারা না।
তোমার তো কি সেরা লাগছে না?
তবে একখান কথা চিন্তা করলে বুঝলি না, দুঃখ লাগে, এই ভরা বাসের ভিতরে হে মহিলা আর এভাবে অপমান করতে হতো না, বুঝলি? এবারে আচ্ছা, আমি তোমার এক হাত তোমার এদিকে ধরে রাখছি, আর এক হাত তোমার হিসেবে দিয়ে রাখছি, আর এক হাত আর করতো না এলো সে হিয়ার হিসেবে সিমত দেবো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
আরে ভরা বাসের কি করিল কেছে?
ওই তোমার চেহারাটা দেখি আর কাছে মনে হয়েছে যে তোমার কাছে মহিলারা ভালো লাগছে, এলে হিসন দিয়ে সিমটটা আমি দিছি।
হ্যাঁ, তুমি এটা হাইলা, হ্যাঁ, তোমার এই যন্ত্রণার লোকে আই আসি, আর তুই আর যন্ত্রণাটা বুঝলে না। আরে ভগবান, আমি কোন জ্বালা যেতাম বুঝছো নি? তোমার যন্ত্রণা আমি কোনো মহিলার দিকে না, তো মহিলার দিকে না, আর কোনো দিকে চাই না, কোনো দিকে চাই না, শুধু তোমার দিকে চাই, বুঝছো নি? আসলে বুঝছো নি, আর ভালোবাসা তোমার লাগে কিন্তু শুধু। হ্যাঁ।
ও কোনো দিকে শোনা দেয় এটা বুঝছি আমি।